বন্ধুরা, welcome to Just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠিক আছে, আজ আলোচনা করব আইপিএল বড় ফ্রাঞ্চাইজ তিন থেকে চারটে টিম নিয়ে, বিশেষ করে বিশেষ করে MI, গুজরাট, RCB আর KKR নিয়ে যে একটা মেম্বার মেন্টর নিয়ে, ঠিক আছে, মেন্টর নিয়ে একটা আপডেট আসছে, কাল এই আপডেটটা আসলো, সেটা নিয়ে আজ আলোচনা করব। তো প্রথম আলোচনা করব MI। তো তার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, প্রচুর ছোটো ছোটো আপডেট দেবো, ঠিক আছে, এই চারটে পাঁচটা টিম বড় বড় টিমকে নিয়ে, ঠিক আছে, শেষ পর্যন্ত না দেখলে স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ওই জন্য রিকোয়েস্ট, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, যখন সময় পাবে তখন দেখবে, বাট শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে, তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। আজকে অনেক কিছু রিপোর্ট দেবো আমি। তো প্রথম আলোচনা করব MI টিম নিয়ে, মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে কী আপডেট আসছে। আমরা এতদিন ধরে আমরা আলোচনা করছিলাম বা সোশ্যাল মিডিয়ায় বড় বড় ইউটিউবার আলোচনা করছিল, তারাই কিন্তু বলেছিল যে রোহিত শর্মা হয়তো MI টিম কন্টিনিউ নাও করতে পারে, রোহিত শর্মা হয়তো তিন চারটে বড় ফ্রাঞ্চাইজ তাকে অফার করেছে, রোহিত শর্মা ট্রেড হতে পারে। এটা নিয়ে আমরা কিন্তু এই দেড় মাস ধরে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে না সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে কিন্তু রোহিত শর্মাকে নিয়ে, ঠিক আছে। কিন্তু কালকে কিন্তু আকাশ চোপড়া, সে ইন্ডিয়ান প্লেয়ার ছিল, সেই আকাশ চোপড়া কিন্তু তার একটা ইউটিউব চ্যানেল আছে আকাশ চোপড়া বলে, সেই ইউটিউব চ্যানেলে সে কিন্তু কাল কিন্তু রোহিত শর্মাকে নিয়ে কিন্তু একটা কথা বলেছে। সেও কিন্তু কাল কনফার্ম জানিয়ে দিয়েছে যে রোহিত শর্মা মেবি দু হাজার পঁচিশ আইপিএলের আগে ট্রেড হতে পারে। বুঝতে পারছো কোন লেভেলে চলে গিয়েছে? এতদিন ধরে আমরা বলেছি, বড় ইউটিউবার বলেছে, আজ কিন্তু প্লেয়ার আকাশ চোপড়া সেও কিন্তু বলছে যে রোহিত শর্মা হয়তো মুম্বাই ইন্ডিয়ান্সে নাও খেলতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে কিন্তু অন্য কোনো দলে ট্রেড হতে পারে। মানে কত দূর চলে গিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু দুদিন আগে একটা ভিডিওই বলেছিলাম তোমাদেরকে যে রোহিত শর্মাকে কিন্তু রাজি করার জন্য বা রোহিত শর্মাকে কিন্তু রাখার জন্য কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের ওনার বা ম্যানেজমেন্ট রোহিত শর্মার সঙ্গে কথা বলছে, কিন্তু রোহিত শর্মা কিন্তু এখনও কিন্তু গ্রিন সিগন্যাল দেয়নি, ফিফটি ফিফটি কল আছে, রোহিত শর্মা থাকতে নাও পারে। রোহিত শর্মার পিছনে কিন্তু চারটে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু লেগে আছে, তাকে বড় অফার দিয়েছে রিপোর্ট অনুযায়ী লখনৌ সুপার জায়ান্টস, দিল্লি ক্যাপিটালস। এই লখনৌ আর দিল্লি কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের আগে থেকেই কিন্তু রোহিত শর্মার পিছনে লেগে আছে, অফার দিয়েছে, ঠিক আছে। যখন থেকে হার্দিক পান্ডে এমআইয়ের নিউ ক্যাপ্টেন হয়েছিল তখন থেকে কিন্তু এই দুটো টিম এলএসজি আর দিল্লি তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলার চেষ্টা করেছিল, ঠিক আছে। তারপরে RCB, ঠিক আছে, KKR, এই তিন চারটে টিম কিন্তু তারা কিন্তু রোহিত শর্মার পিছনে হান্ড্রেড পাঞ্জাব যাওয়ার জন্য কিন্তু এখন থেকে কিন্তু তড়িঘড়ি লাগিয়েছে, ঠিক আছে। এখন থেকে কিন্তু তারা কিন্তু প্ল্যান শুরু করে দিয়েছে রোহিত শর্মাকে নেওয়ার জন্য। এবারে তো রোহিত শর্মা কিন্তু ট্রেড হতে পারে বা মেগা অকশানে আসতে পারে, ঠিক আছে। দেখো, মুম্বাই ইন্ডিয়ান্সে কোনো ম্যানেজমেন্টকে যদি জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, যে রোহিত যে রোহিত শর্মা কি কন্টিনিউ করবে MI টিমে, মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যানেজমেন্ট ওনার কিন্তু ক্লিয়ার বলবে যে হ্যাঁ, কন্টিনিউ করে, রোহিত শর্মাকে আমরা কোনোদিনই ছাড়বো না। কারণ তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়াকে থেকে বাঁচার জন্য বা এইসব কন্ট্রোভার্সি থেকে বাঁচার জন্য কিন্তু সে কিন্তু ক্লিয়ার অ্যান্সার দেবে তারা যে হ্যাঁ রোহিত শর্মা আমাদের টিমে কন্টিনিউ খেলবে, রোহিত শর্মাকে আমরা ছাড়বো না। কিন্তু এটা হয়, সম্ভব হয়। নেক্সট ইয়ার গুজরাট টাইটান্সে কি কেউ জানতো যে হার্দিক পান্ডে যে চ্যাম্পিয়ন, যে উইনিং ক্যাপ্টেন, সে কি গুজরাট টাইটান ছেড়ে কি এমআই আসবে? কেউ কি জানতো? কিন্তু সেটা কিন্তু বাধ্য হয়, ঠিক আছে? টিম না চাওয়াতেও কিন্তু এটা হয়ে যায়। আইপিএল ফ্রাঞ্চাইজ মানে কিন্তু ভাই পয়সা, ঠিক আছে? এটা হচ্ছে পয়সা ছাড়া কোনো কিছু হয় না, সব কিছু হওয়া সম্ভব, ঠিক আছে? এখনও বলছি, ঠিক আছে? তো এটা হওয়া সম্ভব আছে। রোহিত শর্মা, আবার রোহিত শর্মা, ঠিক আছে, রোহিত শর্মা নাও যেতে পারে, কারণ রোহিত শর্মার কেরিয়ারে দু তিন বছর আইপিএল খেলবে, সে হয়তো এটা ভাবতে পারে যে আমি হয়তো যা হয়েছে হয়েছে আমার সঙ্গে, ঠিক আছে, হয়তো আমি আর দু তিন বছর আইপিএলে সেই এমআইএ খেলে হয়তো আমি এখান থেকে অবসর নেবো, সেও হতে পারে। কিন্তু এটা হওয়ার চান্স কিন্তু thirty twenty percent, seventy sixty percent কিন্তু সে কিন্তু অন্য কোনো ফ্রেশ কোনো ফ্রাঞ্চাইজির হয়ে কিন্তু খেলার কিন্তু আগ্রহ আছে তার, ঠিক আছে? এটা কিন্তু বড় রিপোর্ট আসছে। আর এমআই ম্যানেজমেন্টের, ঠিক আছে, সচিন টেন্ডুলকার আর রোহিত শর্মা এই দুটো কিন্তু চায় না, এই দুটো লেজেন্ড প্লেয়ার কিন্তু চায় না যে হার্দিক পান্ডে ক্যাপ্টেন কন্টিনিউ করুক। আমি আজও বলে দিচ্ছি, মিলিয়ে নিও, ঠিক আছে? এই দুটো প্লেয়ার সচিন টেন্ডুলকার আর হার Rohit Sharma, এই দুটো প্লেয়ার কিন্তু হার্দিক পান্ডের ক্যাপ্টেন্সি নিয়ে খুশি না, ঠিক আছে? এমআই টিমে কিন্তু এবার কিন্তু প্রচুর কিছু চেঞ্জ হবে। এমআই টিমে বড় প্লেয়ার কিন্তু অন্য অন্য টিমের হয়ে খেলতে পারে, ঠিক আছে? যদি রোহিত শর্মা অন্য কোনো ফ্রাঞ্চাইজি যায়, যদি রোহিত শর্মা এক্সাম্পল, যদি রোহিত শর্মা এলএসজিতে যায়, এলএসজিতে কিন্তু এই অনেক বড় প্লেয়ার, ঠিক আছে, এলএসজিতে রোহিত শর্মার সঙ্গে চলে যাবে। সেটা Ishan Kishan হতে পারে, সেটা তিলক ভার্মা হতে পারে, সেটা সূর্যকুমার যাদবের মতন প্লেয়ার হতে পারে, সেটা জাসপ্রীত বুমরার মতন প্লেয়ার হতে পারে, যদি রোহিত শর্মা চলে যায়। কারণ প্লেয়াররা অ্যাজ প্লেয়ার, মুম্বাই ইন্ডিয়ান্স প্লেয়াররাই কিন্তু বলেছে, ঠিক আছে, আমার সোর্স থেকে আমি যে রিপোর্টটা পেয়েছি যে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা পর্যন্ত বলেছে যদি রোহিত ভাইয়া যদি অন্য কোনো যে টিমেই যাক না কেন আমরা সেই টিমের হয়ে খেলতে চাই। তাহলে বুঝতে পারছো যে কোথায় চলে যাচ্ছে। তাই রোহিত শর্মাকে রাখার জন্য এমআই কিন্তু পুরো শেষ পর্যন্ত চেষ্টা করবে, ঠিক আছে, যদি রাজি হয়। তো এটা নিয়ে আমি পুরো ক্লিয়ার করলাম, ঠিক আছে। এখনও কিন্তু রোহিত শর্মাকে নিয়ে ফিফটি ফিফটি কল, ঠিক আছে। এই রিটেনশানের রুলসটা একবার অফিসিয়াল হতে দাও, তারপরে কিন্তু আমি প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবো, তাদের অকশানের কী প্ল্যান আছে, কোন সব কিছু তোমাদেরকে আমি আপডেট দেবো, ঠিক আছে। এবার আলোচনা করব সূর্যকুমার যাদবকে নিয়ে কি বড় আপডেট আসে। সূর্যকুমার যাদবকে নিয়ে এই দুই থেকে তিন দিন একটা বড় রিউমার ছড়াচ্ছে, ফেক রিউমার ছড়াচ্ছে, ঠিক আছে, যে এই রিউমারটা ছড়াচ্ছে যে সূর্যকুমার যাদব মেবি আরসিবিতে ট্রেড হবে। আমরা দেখেছি যে আরসিবির সঙ্গে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স অনেকবারই ট্রেড হয়েছে, কুইন্টন ডিকক ট্রেড হয়েছিল, তারপরে next year Cameron Green trade হয়েছিল, ঠিক আছে। নেক্সট ইয়ার দেখেছি নেক্সট সিজন যে থার্ড মানে থ্রি ট্রেড ট্রেড হয়েছিল, যে গুজরাট থেকে হার্দিক পান্ডে এমআই চলে এসেছিলো, আর এমআই থেকে ক্যামেরন গ্রিন আরসিবিতে হয়েছিল, থ্রি ট্রেড হয়েছিল। তো সব কিছু পসিবল। তো রিপোর্ট আসছে, কিছু কিছু ফেক রিউমার ছড়াচ্ছে যে মেবি SURYAKUMAR YADAV এমআই ছেড়ে সে আর আরসিবিতে আসবে, আর আরসিবির বিরাট কোহলি, তাই আমার হাসি পাচ্ছে, বিরাট কোহলি এমআই টিমে যাবে। এই যে একটা ফেক রিউমার ছড়াচ্ছে, সব কিছু কিন্তু ভিউজ নেওয়ার জন্যই কিন্তু এইসবগুলো রিউমার ছড়াচ্ছে। এইসব রিউমার থেকে দূরে থাকবে। আমি সব প্লেয়ার এদিক ওদিক যেতে পারে কোনো, কিন্তু বিরাট কোহলি তার লয়ালিটি অন্যরকম। বিরাট কোহলি কোনো দিন আরসিবি ছাড়বে না, যত দিন আরসিবিতে সে খেলতে পারবে ততদিনই আরসিবি তাকে রাখবে, আর ততদিন আরসিবির হয়ে খেলবে, কোনো দিন কোনো টিমের হয়ে খেলবে না। আর বিরাট কোহলিকে নিয়ে দু হাজার বাইশ সালে, ঠিক আছে, একটা দুটো না একটা বড় ফ্রাঞ্চাইজ বিরাট কোহলিকে নেওয়ার জন্য ইন্টারেস্ট ছিল, তার সঙ্গে মনে হয় মেবি কথাও বলেছিল, ঠিক আছে। তো বিরাট কোহলি সেখানে ক্লিয়ার বলে যে আমি আরসিবির হয়ে খেলবো, আমি কোনো ফ্র্যাঞ্চাইজের হয়ে খেলবো না, ঠিক আছে। তবে আমি একটা ক্লিয়ার করে দিলাম, এইসব কিছুদিনের পর দেখবে এটা নিয়ে খুব তোলপাড় হবে যে আরসিবিতে হয়তো সূর্যা কুমার আসবে আর ট্রেড হয়ে বিরাট কোহলি মুম্বাই যাবে, কিন্তু এটা পুরো ফেক নিউজ, ঠিক আছে। এবার আলোচনা করব সূর্যা কুমারকে নিয়ে বললাম। তবে হ্যাঁ, SURYAKUMAR YADAV কিন্তু দুটো ফ্রাঞ্চাইজ, বড় ফ্রাঞ্চাইজ তাই কিন্তু অফার দিয়েছে, ঠিক আছে। এক আছে KKR, KKR কিন্তু আনঅফিসিয়ালিভাবে তাকে অফার করেছে, ডাইরেক্ট কথা বলিনি, প্লেয়ার দ্বারা প্লেয়ার। শোনো ক্লিয়ার করি, তোমাদের হয়তো এটা বুঝতে সমস্যা হয়ে যায়, কোনো দিন কোনো প্লেয়ারকে কোনো ফ্রাঞ্চাইজ ওনার ডাইরেক্ট কথা বলতে পারবে না। যদি ডাইরেক্ট কথা বলে না তো তাহলে কিন্তু সেই প্লেয়ারের উপর ব্যান লাগতে পারে, বা ফ্রাঞ্চাইজের উপরে কিন্তু কোনো মানে কি কোনো ব্যান বা কোনো কিছু করতে পারে বিসিসিআই। ওই জন্য কোনো কোনো দিন কোনো প্লেয়ারের সঙ্গে ডাইরেক্ট কিন্তু কথা বলার কোনো নিয়মই নেই, ঠিক আছে। পঞ্চাশটা তরিকা হয়, পঞ্চাশ পঞ্চাশটা ভাবে কিন্তু একটা প্লেয়ারকে অফার দেওয়া যায়, ঠিক আছে। কোনো প্লেয়ারের মাধ্যমে প্লেয়ারকে বলা যায়, তারপরে কোনো ম্যানেজমেন্টের সাথে বলা যায়, ঠিক এইভাবে কিন্তু অফারটা দেয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো KKR কিন্তু কোনো প্লেয়ার দ্বারা আনঅফিসিয়ালিভাবে সূর্যা কুমারকে কিন্তু নক করেছে, ঠিক আছে। SURYAKUMAR YADAV যদি মুম্বাই ছাড়ে তার, ঠিক আছে, তো কেকেআরে কিন্তু আসার কিন্তু এইট্টি পাঁচ পার্সেন্ট কিন্তু চান্স আছে, ঠিক আছে। কারণ এক দেড় মাস আগে কিন্তু সূর্যাকে কিন্তু অফার দিয়ে রেখেছে, আর সূর্যাকে কিন্তু তিন থেকে চারটে টিম কিন্তু অফার অলরেডি দিয়ে রেখেছে ক্যাপ্টেন্সি হিসেবে খেলার জন্য। SURYAKUMAR YADAV কিন্তু মুম্বাই ছাড়ার নাইনটি পার্সেন্ট চান্স, আমি আজ বলে দিচ্ছি, তোমরা এইটা মিলিয়ে নিও, নাইনটি পার্সেন্ট চান্স আছে SURYAKUMAR YADAV Mumbai Indians continue করবে না। নাইনটি নাইন নাইনটি পার্সেন্ট, দশ পার্সেন্ট আমি বাদ দিলাম, নাইনটি পার্সেন্ট। কেন? দেখো SURYAKUMAR YADAV, তোমরা প্রশ্ন করতে পারো যে কেন দাদা SURYAKUMAR YADAV এমআই ছাড়বে, কারণ SURYAKUMAR YADAV তো এমআই এত বছর ধরে খেলেছে এবং SURYAKUMAR যাদবকে তারা এত বছর ধরে ইনভেস্ট করেছে, ঠিক আছে। কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু SURYAKUMAR YADAV কিন্তু যে ইন্টারন্যাশনাল ক্রিকেট টি টোয়েন্টি ফরম্যাটের কিন্তু ক্যাপ্টেন, ঠিক আছে? আর একটা ক্যাপ্টেন যখন কোনো ইন্ডিয়া বা কোনো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হয় না, সে কিন্তু এসব ফ্রাঞ্চাইজেরও ক্যাপ্টেন হতে হয়, নাহলে কিন্তু তার কেরিয়ারে কিন্তু অনেক প্রবলেম হয়, ঠিক আছে? এটাই বুঝতে হবে। আর আরসিবির মতন যদি টিমে সূর্যকুমার ক্যাপ্টেন, আরসিবির কিন্তু একটা ফ্যান বেস প্রচুর আছে, ব্র্যান্ড ভ্যালু প্রচুর আছে। KKR থ্রি টি থ্রি বা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, তাদের কিন্তু মানে কি তাদের যে ফ্যান ফলোয়ার অনেক আছে, তারপর তাদের কিন্তু যে মার্কেট ভ্যালু অনেক কিছু আছে তাদের। যদি এই দুটো টিমের মধ্যে আসে তাহলে কিন্তু সূর্যকুমার যাদবকে কিন্তু তার কিন্তু আরও গ্রোথ লেভেলটা হাই হয়ে যাবে। ওই জন্য কিন্তু সূর্যকুমার যাদব এমআই টিম ছাড়তে পারে, ঠিক আছে? এবার আলোচনা করব যে রিপোর্টটা আসছে সিএসকে নিয়ে। সিএসকের একটা বড় রিপোর্ট আসছে, সিএসকে সোর্স, সিএসকে ম্যানেজমেন্ট থেকে একটা বড় সোর্স আছে, সিএসকে তিনটে প্লেয়ারের সাথে কন্ট্যাক্ট আছে তারা, ঠিক আছে? সিএসকে হার্দিক পান্ডে যেতে পারে। সিএসকে ম্যানেজমেন্ট তারা কিন্তু এখন থেকে কথাবার্তা বলছে নিজেদের মধ্যে যে তারা কিন্তু হার্দিক পান্ডেকে নেওয়ার কিন্তু ইন্টারেস্ট জাগিয়েছে, তারা কিন্তু হার্দিক পান্ডেকে নেওয়ার প্ল্যান কীভাবে করছে নেওয়া যায় সেটা কিন্তু এখন থেকে তারা অঙ্ক কষতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? মেবি হার্দিক পান্ডেকে যদি ক্যাপ্টেন্সি না দেয় মুম্বাই ইন্ডিয়ান্স, ঠিক আছে, কোনো দিন হার্দিক পান্ডে কিন্তু এমআই টিমে থাকবে না, ঠিক আছে? ওই জন্য রিপোর্ট অনুযায়ী সিএসকে কিন্তু হার্দিক পান্ডেকে নেওয়ার কিন্তু আগ্রহ জাগিয়েছে, ঠিক আছে? রিপোর্ট অনুযায়ী সিএসকের হয়ে কিন্তু হার্দিক পান্ডে খেলতে পারে, কারণ দেখো সিএসকে এমনই কোনো প্লেয়ারকে আনে না যার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? আর হার্দিক পান্ডের কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে, সে কিন্তু গুজরাট টাইটান্স দুবার ক্যাপ্টেন করেছে, একবার ফাইনাল জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে, আর একবার কিন্তু ফাইনাল আপ করেছে। তো তার কিন্তু অনেক এক্সপিরিয়েন্স, তার কিন্তু ক্যাপ্টেন মেটেরিয়ালস কিন্তু প্রচুর। ওই জন্য সিএসকে এমনই একটা প্লেয়ারকে ক্যাপ্টেন দিতে চায় এম এস ধোনির রিপ্লেসমেন্ট হিসেবে, সেটা হচ্ছে হার্দিক পান্ডের মতন প্লেয়ারকে। তো হার্দিক পান্ডেকে তারা নেওয়ার জন্য কিন্তু এখন থেকে কিন্তু প্ল্যান শুরু করে দিয়েছে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। এবার আলোচনা করব গুজরাট টাইটানকে নিয়ে। গুজরাট টাইটান, ঠিক আছে, গুজরাট টাইটান রিটেনশান যে পাঁচটা প্লেয়ারকে গুজরাট টাইটান ধরে রাখবে আইপিএল দু হাজার পঁচিশ মেগা অকশন আগে, ঠিক আছে, সেটা নিয়ে সেটা নিয়ে একটু আলোচনা করে তারপর গুজরাট টাইটান কোন প্লেয়ারের সাথে কথা বলছে সেটা নিয়ে আলোচনা করব। গুজরাট টাইটান ফার্স্ট শুভমান গিলকে তারা রিটেন করবে, শুভমান গিল তাদের ক্যাপ্টেন কন্টিনিউ করবে, ঠিক আছে, শুভমান গিলকেই তারা ক্যাপ্টেন দিতে চায় আর ক্যাপ্টেন কন্টিনিউ করবে, ঠিক আছে। নাম্বার টু যে প্লেয়ারকে প্লেয়ারকে তারা রিটেন করবে সেটা হচ্ছে রাশিদ খান। রাশিদ খানকে তারা ক্যাপ্টেন করবে, অ্যাজ ভাইস ক্যাপ্টেনও দেবে, ঠিক আছে, টিমের কিন্তু ভাইস ক্যাপ্টেন রাশিদ খানকে দেবে, ঠিক আছে। নাম্বার থ্রি সে যে প্লেয়ারটা সেটা হচ্ছে সাই সুদর্শন। এই সাই সুদর্শনকেও কিন্তু গুজরাট টাইটান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিটেন করবে। আর সাই সুদর্শন কিন্তু গুজরাট টাইটানের নেক্সট ফিউচার, ঠিক আছে। আর নাম্বার ফোর যে প্লেয়ারটাকে রিটেন করবে সেটা হচ্ছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি কিন্তু কন্টিনিউ গুজরাট টাইটানের হয়ে খেলবে। রিপোর্ট অনুযায়ী কিন্তু মোহাম্মদ শামিকে তারা হান্ড্রেড পার্সেন্ট রিটেন করবে, তাকে রিলিজ করবে না। এইসব যে ফেক নিউজ আছে রিলিজ করে মোহাম্মদ শামি, একদম পুরো ফেক নিউজ। রিপোর্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট মোহাম্মদ শামি রিটেন হবে। নাম্বার ফাইভ যে প্লেয়ারটা সেটা হচ্ছে হাই ডেভিড মিলার, আর না হলে কিন্তু শাহরুখ খান। তারা কিন্তু এই নাম্বার ফাইভ লাস্ট যে প্লেয়ারটাকে রিটেন করবে তারা কিন্তু একটা ভালো ফিনিশার ব্যাটসম্যানকে তারা রিটেন করতে চায়, ঠিক আছে। সেটা হয় ডেভিড মিলার আর নাহলে কিন্তু শাহরুখ খান। শাহরুখ খানের উপরে কিন্তু তারা কিন্তু হয় right to match card use করবে আর নাহলে কিন্তু রিটার্ন করবে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। এবারে আলোচনা করব যে গুজরাট টাইটান কোন দুটো তিনটে প্লেয়ারকে টার্গেট করতে চলেছে আর কোন প্লেয়ারকে নেওয়ার জন্য তারা এখন থেকে কথাবার্তা চালাচ্ছে। রিপোর্ট অনুযায়ী গুজরাট টাইটান ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আসে সেটা হচ্ছে এই যে গুজরাট টাইটান একটা ভালো ওপেনার উইকেট কিপার ব্যাটসম্যানের পিছনে তারা অকশানে হান্ড্রেড পার্সেন্ট যাবে। এখন থেকেই তারা সেই প্লেয়ারের সাথে কথা বলছে, সেটা হচ্ছে মুম্বাইয়ের প্লেয়ার, সেটা হচ্ছে Ishan Kishan, ঠিক আছে। কারণ দেখো এই ঋদ্ধিমান সাহা, ঋদ্ধিমান সাহার অ্যাকচুয়ালি তার বয়স হয়ে গিয়েছে আর ঋদ্ধিমান সাহা সেইভাবেই দুই এক বছর কিন্তু খেলতে পারেনি। হ্যাঁ, ঋদ্ধিমান সাহা কিন্তু এক ট্যালেন্টেড প্লেয়ার, সে কিন্তু নাম্বার ওয়ান প্লেয়ার উইকেট, সে কিন্তু ভীষণ উইকেট কিপার। আমার তো ধোনির পরে যদি কোনো উইকেট কিপার ব্যাটসম্যান ভালো লাগে সেটা হচ্ছে আমার ঋদ্ধিমান সাহার উইকেট কিপার ভালো লাগে, ঠিক আছে। তোমাদের অন্য কেউ হতে পারে। তো উইকেট কিপার হিসেবে কিন্তু তারা কিন্তু ঈশান কিষানের পিছনে হান্ড্রেড পার্সেন্ট যাবে। রিপোর্ট অনুযায়ী ঈশান কিষানের সাথে অলরেডি তারা কথাবার্তা শুরু করে দিয়েছে। আর ঈশান কিষানকে হয়তো মেবি এমআই কিন্তু রিলিজ করতে পারে, ঠিক আছে। রিলিজ করলে কিন্তু সবার আগে প্রথম অপশানে যে টিমটা টার্গেট করবে সেটা হচ্ছে গুজরাট টাইটান্স, ঠিক আছে। কারণ গুজরাট টাইটানে কিন্তু এমন একটা উইকেট কিপার ব্যাটসম্যান দরকার, সেটা ইন্ডিয়ান, আবার সে ওপেনারও করতে, মানে একটা প্লেয়ার দুটো স্লট কিন্তু পূরণ করতে পারে, একটা হচ্ছে উইকেট কিপারের প্রবলেম আর হচ্ছে ওপেনার, ঠিক আছে। শুভমান গিলকে শুভমান গিলের সঙ্গে কিন্তু ঈশান কিষানের একটা ভালো সম্পর্ক, বন্ধুত্ব কিন্তু প্রচুর, মানে বন্ধুত্ব সম্পর্কটা কিন্তু ভালো। আমরা দেখেছি দুজনে একসঙ্গে যখন মানে কী বলবো যখন ড্রেসিং রুমে থাকে তাদের মধ্যে কত আনন্দ বা কত ইয়ার্কি আড্ডা দেখেছি সেটা। ওই জন্য তারা কিন্তু চায় যে ঈশান কিষানের সাথে শুভমান গিলের জুটিটা গুজরাট টাইটানে কন্টিনিউ করানোর জন্য। ওই জন্য শুভমান ওই জন্য গুজরাট টাইটান কিন্তু ঈশান কিষানকে টার্গেট করতে চলেছে। আর একটা প্লেয়ারের উপরে গুজরাট টাইটানের নজর আছে, সেটা হচ্ছে অলরাউন্ডার প্লেয়ার, যদি রিলিজ হয় হান্ড্রেড পারসেন্ট কিন্তু মুম্বাই গুজরাট টাইটান কিন্তু তার পিছনে কিন্তু যাবে, সেটা হচ্ছে ক্যামেরন গ্রিন। রিপোর্ট অনুযায়ী ক্যামেরন গ্রিনের পিছনে কিন্তু গুজরাট টাইটান যেতে চলেছে। ক্যামেরন গ্রিনের পিছনে দুটো টিম টার্গেট করতে চলেছে, এক হচ্ছে সিএসকে আর নাম্বার টু যে প্লেয়ার সেটা হচ্ছে গুজরাট টাইটান, রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। এই কটা প্লেয়ার। তারপরে গুজরাট টাইটানের একটা কিন্তু ফাস্ট বল ফাস্ট বলার, এটা হচ্ছে ওভারসিজ ফাস্ট বলার দরকার, কারণ কারণ আমরা নেক্সট ইয়ার দেখেছি মোহাম্মদ শামি ইঞ্জুরি ছিল, তারপরে তাদের একটা ভালো ওভারসিজ ফাস্ট বলার ছিল না, ওই জন্য তারা রিপোর্ট অনুযায়ী কিন্তু যেরকম লকি ফার্গুসন যেবার চ্যাম্পিয়ন আছে এবার কিন্তু মারাত্মক স্পেল করেছিল লকি ফার্গুসন, ওই জন্য কিন্তু একটা ভালো ওভারসিজ প্লেয়ারের পিছনে তারা কিন্তু যাবে, সেটা মিচেল স্টার্ক হতে পারে। এবার দেখেছিলাম মিচেল স্টার্কের পিছনে কিন্তু তারা শেষ পর্যন্ত গিয়েছিল। মিচেল স্টার্ক যদি অকশানে নাম দেয় মিচেল স্টার্কের পিছনে যেতে পারে, জশ হ্যাজেলউডের পিছনে যেতে পারে, ট্রেন্ট বোল্টের পিছনে যেতে পারে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী।
তারা একটা ফিনিশার ব্যাটসম্যান আনবে, সেটা হয় ক্যামেরন গ্রিন, ঠিক আছে, না রোভম্যান পাওয়েল, আর তারা একটা ওভারসিজ ভালো ফাস্ট বলার পিছনে তারা টার্গেট করবে রিপোর্ট অনুযায়ী। এবারে আলোচনা করব আরসিবিকে নিয়ে। আরসিবিকে নিয়ে দুটো বড় আপডেট বেরিয়ে আসে, ঠিক আছে। RCB আমরা সবাই জানি RCB বিরাট কোহলি, আর তারপরে রজত পাটিদার, তারপরে will Jack, তারপরে এইসব প্লেয়ার, ইয়াশ দয়াল, হয়তো মেবি ইয়াশ দয়াল, ঠিক আছে। এই কটা তিন চারটে পাঁচটা প্লেয়ার তারা রিটার্ন করতে চলেছে, ঠিক আছে। আরসিবির কিন্তু একটাই, প্রত্যেক বছরই কিন্তু তারা মেগা অকশানে এটাই করে, তারা কিন্তু যে পাঁচটা যদি প্লেয়ার রিটার্ন করতে যায় তারা কিন্তু পাঁচটা প্লেয়ারকে রিটার্ন করে না, তারা তিন থেকে চারটে প্লেয়ার রিটার্ন করে, আর তিন তারা বেশি পার্স নিয়ে কিন্তু মেগা অকশানে যায়। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু RCB কিন্তু হয় এক নম্বর বিরাট কোহলিকে তো হান্ড্রেড পার্সেন্ট করবে, রজত পাটিদার আর will Jack, আর হয়তো তোমার ইয়াশ দয়াল, এরকম কোনো প্লেয়ারকে তারা রিটার্ন করতে হয় করবে, ঠিক আছে। চারটে প্লেয়ার তারা রিটার্ন করবে। RCB একটা কি মানে কি ইয়াং ট্যালেন্ট প্লেয়ারের উপরে তারা ইনভেস্ট করতে চায়, সেটা আর কেউ না, সেটা হচ্ছে সিএসকের প্লেয়ার সামির রিজভি। এই সামির রিজভি বলে এই প্লেয়ারটার উপরে কিন্তু আরসিবির কিন্তু নজর আছে, ঠিক আছে। সামির রিজভিকে কিন্তু তারা অকশনে কিন্তু টার্গেট করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী সামির রিজভির সাথে তারা কিন্তু কথাও বলা শুরু করেছে, সামির রিজভিকে তারা টার্গেট করতে চলেছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী RCB RCB প্রত্যেকবারই অকশানে কিন্তু তারা কিন্তু ভা মানে কি কী প্ল্যান থাকে আমার মাথায় আসে না, তারা কিন্তু প্রত্যেকবার অকশানে দুর্বল থাকে, অকশানে কিন্তু সেই তাদেরকে হান্ড্রেড পার্সেন্টই কিন্তু দিতে পারে না, ওই জন্য কিন্তু তারা কিন্তু প্রত্যেকবারই কিন্তু এই ভোগে, আইপিএলে ভুগতে দেখেছি আমি, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী এবার কিন্তু তারা কিন্তু যে দীনেশ কার্তিক, সে কিন্তু এখন থেকে কিন্তু কিন্তু প্লেয়ার কোন প্লেয়ারের উপর যাওয়া দরকার, কোন প্লেয়ারকে নেওয়া দরকার, কোন প্লেয়ারকে স্কাউটিং করা দরকার, এখন থেকে কিন্তু দীনেশ কার্তিক কিন্তু লেগে পড়েছে, ঠিক আছে। তো এইবার আলোচনা করব KKR কে নিয়ে। KKR কে নিয়ে কি আপডেট আসছে, আমরা সবাই জানি যে KKR যে চ্যাম্পিয়ন উইনিং টিমটা কিন্তু তাদের যে কোচ ছিল গৌতম গম্ভীর, অভিষেক নায়ার, রায়ান টেন স্কাটে, এই তিনটে বড় প্লেয়ার কিন্তু আমাদের দেশের হয়ে কিন্তু কাজ করছে। একজন হেড কোচ, একটা অ্যাসিস্ট্যান্ট কোচ, আর একটা মেবি মনে হচ্ছে ফিল্ডিং কোচ, ফিল্ডিং কোচ না সরি, দুটো অ্যাসিস্ট্যান্ট কোচ, দুটো অ্যাসিস্ট্যান্ট কোচ আর একটা হেড কোচ, ঠিক আছে। তো তাদের রিপ্লেসমেন্ট দরকার, মেনলি তো গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট দরকার, তাও আর মেগা অকশান, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী আমি তোমাদের সঙ্গে কি একটা ভিডিওই বলেছিলাম যে KKR maybe Jacques Kallis allrounder player, KKR দুটো তাদেরই এক্স প্লেয়ারের সাথে, ফর্মার প্লেয়ারের সাথে কথা বলেছে, একটা অলরাউন্ডার সেটা জ্যাক ক্যালিস, আর একটা ব্যাটসম্যান। সে ব্যাটসম্যানটা আমার মাথায় এসেছিলো তো দুটো প্লেয়ারের মধ্যে একটা হবে, কারণ KKR এক্স প্লেয়ার ব্যাটসম্যান সেটা হচ্ছে ইয়ন মর্গান আর রিকি পন্টিং। রিকি পন্টিংও দু হাজার আট সালে KKR হয়ে খেলেছে, আর ইয়ন মর্গান তো দু হাজার একুশ সালে যে ফাইনাল আপ করেছিল তার পিছনে তো সবথেকে বড় ভূমিকা ছিল ইয়ন মর্গান। তারপরে দু হাজার বারো চোদ্দো সালে কিন্তু ইয়ন মর্গান ছিল KKR স্কোয়াডে। তো এই নিয়ে কিন্তু কনফিউজ ছিলাম, তো কিন্তু রিপোর্ট অনুযায়ী কিন্তু KKR কিন্তু দুটো তিনটে প্লেয়ারের সাথে তারা কিন্তু কথা বলেছে, ঠিক আছে। এক তো জ্যাক ক্যালিস হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে কিন্তু তোমরা গুগলে সার্চ করলে বুঝতে পারবে যে প্রচুর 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 রিপোর্ট, যেরকম হিন্দু হিন্দুস্তান টাইম, তারপরে টাইমস অফ ইন্ডিয়া, তারপরে আরও বড় বড় কিন্তু রিপোর্টার কিন্তু তারা কিন্তু ক্লেম করছে যে জ্যাক ক্যালিস হতে পারে গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট। আরেকটা কাল রিপোর্ট আসলো কালকে যে রিকি পন্টিং একটা ইংল্যান্ডে হ্যাঁ কমেন্ট্রি করছিল, সেখানে কিন্তু তাকে জিজ্ঞাসা করলে সে কিন্তু একটা অ্যান্সার দেয় যে সে কিন্তু দিল্লিতে কিন্তু তার সঙ্গে যে দিল্লির যে সম্পর্কটা ছিল আর কিন্তু নেই, ক্লোজ হয়ে গিয়েছে, সব কিছু কিন্তু মানে সব কিছু মিটিয়ে গিয়েছে, ঠিক আছে। দিল্লির যে হেড কোচ ছিল রিকি পন্টিং ক্লিয়ার বলে যে তার সঙ্গে কিন্তু দুই থেকে তিনটে বড় ফ্রাঞ্চাইজ, ঠিক আছে, তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলেছে, সেটা মানে কিছু সপ্তাহের মধ্যেই কিন্তু সেটা কিন্তু অফিসিয়াল হয়ে যাবে। তো তার মধ্যে কিন্তু KKR ও আসতে থাকতে পারে, ঠিক আছে। মেবি তো KKR ই একটা মেন্টর লাগবে, হয়তো মেবি পাঞ্জাব কিংসের হতে পারে, এই দুটো ফ্রাঞ্চাইজের মধ্যে হয়তো একটা আসতে পারে। তো রিপোর্ট অনুযায়ী রিকি পন্টিং সঙ্গে KKR কথাবার্তা হচ্ছে, হয়তো রিকি পন্টিংয়ে হতে পারে KKR এর নেক্সট মেন্টর, ঠিক আছে। যদি রিকি পন্টিং হয় তাহলে কিন্তু মানে হয়তো গম্ভীরের হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট আমি বল বলবো না, কিন্তু রিকি পন্টিংও কিন্তু সে কিন্তু একটা লেজেন্ড প্লেয়ার, তারও কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, সে কিন্তু দিল্লিতে ছয় সাত বছর কাজ করেছে, কোন প্লেয়ারের পিছনে যাওয়া দরকার সে কিন্তু সব কিছু জানে, ঠিক আছে। তো রিকি পন্টিং আসলে কিন্তু KKR অ্যাকচুয়ালি ভালোই হবে। আমার সব থেকে ফার্স্ট চয়েস তোমাদেরও হতে পারে, সেটা হচ্ছে ইয়ন মর্গান। ইয়ন মর্গান যদি KKR আসে না, তা KKR কিন্তু অনেক মানে কি গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে। আর KKR কিন্তু যেমন গৌতম গম্ভীর যেমন KKR কে ভালোবাসে না, তেমন কিন্তু ইয়ন মর্গানও KKR কে তেমনভাবে ভালোবাসে, ঠিক আছে। তো যদি ইয়ন মর্গান যদি আসে না, তাহলে কিন্তু KKR কিন্তু যে টিমটা, সেই টিমটা কিন্তু গম্ভীরের অভাবটা বুঝতে পারবে না। তা আমি চাই যে ইয়ন মর্গানই KKR এ আসুক আর KKR কে ফাইনাল আপ করুক ইয়ন মর্গানের নেতৃত্বে। অ্যাকচুয়ালি সে মেন্টর হবে মানে যেরকম গৌতম গম্ভীর যে পিছন থেকে নেতৃত্ব করতো না, সেমন যদি ইয়ন মর্গান যদি মেন্টর হয়, সে কিন্তু শ্রেয়াস আয়ারকে পিছন দিক থেকে গাইড করবে। তো আমি চাই এটাই, ঠিক আছে। এই কটা বড় বড় রিপোর্ট আসছিল, সেগুলো সব তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্লিজ একটাই রিকোয়েস্ট, ঠিক আছে, চ্যানেলটায় ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তোমরা ভিডিও লাইক করছো না, প্লিজ তোমাদের লাইক করতে তো কোনো প্রবলেম নেই বা সময় হয়ে যায় না, একটা লাইক করতে কি এত কষ্ট করে মেহনত করে আমি ভিডিও করছি, এত সোর্স থেকে রিপোর্ট আনছি, শুধু তোমাদের একটা লাইক ভালো লাগে ভিডিও করতে, ঠিক আছে। তো প্লিজ ভিডিওটা লাইক করবে। তো আজ এই পর্যন্ত, বাই।